সিংহাসনে বসল রাজা বাজল কাশর ঘন্টা ছট উঠল কেঁপে মন্ত্রী বুড়োর মনটা বললে রাজা মন্ত্রী তোমার জামাই কেন গন্ধ মন্ত্রী বলে এই সেন্স দিছি গন্ধ তো নয় মন্দ রাজা বলেন মন্দ ভালো দেখুক সুখে বদ্যি বদ্যি বলে আমার নাকে বেজায় হলো সর্দি রাজা হাকেন বোলাও তবে রামনারায়ণ পাত্র পাত্র বলে নসি নিলাম এক্ষুনি এই মাত্র নসি দিয়ে বন্ধ যে নাক গন্ধ কোথায় ঢুকবে রাজা বলেন কোটাল তবে এগিয়ে এসো শুকবে কোটাল বলে পান খেয়েছি মশলা তাতে কর্পুর গন্ধে তারি মুন্ড আমার একেবারে ভরপুর রাজা বলেন আসুক তবে শের পালোয়ান ভীমসিং ভীম বলে আজ করছে আমার সমস্ত গা ঝিমঝিম রাত্রে আমার বোখার হলো বলছি হুজুর ঠিক বাত বলে শুলো রাজসভাতে চক্ষু বুঝে চিৎপাত রাজার সারা চন্দ্রকে তো তারেই ধরে শেষটা বলল রাজা তুমি না হয় করোনা ভাই চেষ্টা চন্দ্র বলেন মারতে চাও তো ডাকাও নাকো জল্লাদ গন্ধ শুকে মরতে হবে এ আবার কি আল্লাদ ছিল হাজির বৃদ্ধ নাজির বয়সটি তার নব্বই ভাবল মনে কেন আর একদিন তো মরবই সাহস করে বললে বুড়ো মিথ্যে সবাই বকছিস শুকতে পারি হুকুম পেলে এবং পেলে বকসিস রাজা বলেন হাজার টাকা ইনাম পাবে সদ্য তাই না শুনে উৎসাহিতে উঠল বুড়ো মত্ত জামার পরে নাক ঠেকিয়ে শুকলো কত গন্ধ রইল অটল দেখল লোকে বিস্ময়ে বাক বন্ধ রাজ্যে হলো জয় জয়কার বাজলো কাঁশোর ঢক্কা বাপরে কি তেজ বুড়োর হারে পাই না সে যে অক্কা